আমরা আপনাদের কাছে তাই এই আবেদন নিয়ে উপস্থিত হয়েছি যে আমরা বিনীত গোয়েলের অপসারণ চাই, আমরা বিনীত গোয়েলের পদত্যাগ চাই, কারণ বিনীত গোয়েল তার মেরুদণ্ড দেখিয়ে দিয়েছে। আমরা যেটা বলতাম যে পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে, আজকে সেই কথা অক্ষরে অক্ষরে। मेरे बुजुर्गों और मेरे भाइयों और बहनों, आप लोगों से भी आवेदन है, ये गुजारिश है कि हमारे निरपेक्षता, हम ये विश्वास रखते हैं, हम लोगों की भाषण देने की कोई बात नहीं है। तो अब ये गुजारिश है कि आप लोग, हम लोग जितने जितने संख्या में भारी हो जाएंगे, ये पुलिस और प्रशासन अपने को पीछे हटाने में।
এরা উৎসব চায়, বাংলার মানুষ উৎসব চায়, তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য নবান্নর চোদ্দ তলা। We demand justice. গোটা বাংলা আওয়াজ তুলেছে, বিচার চাই। মুখ্যমন্ত্রী জাস্টিস অথবা বিচার শব্দতে ভয় পেয়ে গেছেন, ভয় পেয়ে গিয়ে বলছেন উৎসবে ফিরুন। আপনারা এমন যেন একটা আরেকটা পূর্ব শর্ত, একটা আরেকটা পূর্ব শর্ত না।
কমিশনার, এই কমিশনার তার অবিলম্বে পদত্যাগ চাই। আমরা জানি মমতা ব্যানার্জির সরকার, উনি মুখ্যমন্ত্রী, উনি এই এই বিনীত গোয়েলের মতো লোকেদের উনি যত্ন করে পিষে রেখেছেন। কিন্তু আমাদের দাবি, জনগণের দাবি ওনাকে সরে যেতে হবে। সারা দুনিয়া দেখাচ্ছে, মানুষ যদি গর্জে ওঠে, মানুষ যদি রাস্তা ভরিয়ে দেয়, তাহলে অপরাধী চরম দুর্নীতি। স্বাধীনতার আগেও এরূপ কেউ দেখেনি, আর স্বাধীনতার পরেও দেখেনি। ভাবতে পারেন চোদ্দই আগস্ট যে ইতিহাস তৈরি হয়েছে, এই ইতিহাসের কোন নজির আমাদের বাংলায় কেন ভারতে আছে? একই দিন একই রাতে লাখো লাখো মা বোনেরা, লাখো লাখো মা বোনেরা সারা বাংলায়। আমরা এখন অব্দি যা হিসেব পেয়েছি, সংখ্যা তিরিশ পঁয়ত্রিশ লক্ষ ছাড়িয়ে গেছে ওই একদিন এক রাত্রে। শুধু তো চোদ্দই আগস্ট না, এই চার শক্তি উজাড় করেছেন তিনি, সমস্ত ধরনের অপরাধীদের আড়াল করছেন। কিন্তু প্রকৃত একজন পুলিশ কমিশনার আবার দাবি করেন আইপিএস অফিসার।
ওনারা ঠিক করে দেবেন। আরজিকর নিয়ে কে গান লিখবেন, কে কবিতা লিখবেন, কে বক্তৃতা করবেন, কে ফেসবুকে কথা বলবেন, কে নাগরিক মিছিল করে দেবেন। নিজেরা যখন পারছে না তখন এই পুলিশকে বের করে দিয়েছে রাস্তায়, এই পুলিশকে। তাই আমাদের দাবি, আমাদের আন্দোলন, এই রাস্তা ছেড়ে যাওয়া যাবে না। আজকে मीडिया एक दूसरा सवाल पर आकर टिके हैं, क्या कि सीएम बोल रही है कि উৎসবে ফিরে আসুন। গায়ে মানে না আপনি মোড়ল, আপনার কাছে কেউ চেয়েছে যে রাজ্যের মানুষ উৎসব করবে না তারা শোক করবে? করেনি তো। তাহলে আপনি কেন বাণী বিতরণ করে ঘুরে বেড়াচ্ছেন? আরে শাক দিয়ে মাছ ঢাকতে চাইছেন, সেই মাছ পচে গেছে, যত ঢাকতে চাইছেন তত দুর্গন্ধ প্রতিদিন বেরোচ্ছে। তাই রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন, দম দেখানোর সময় এসেছে। এক মাস একদিন, এক ঘন্টা, এক বছর আমরা জানি না, কিন্তু আমরা এটা জানি যে একটি নির্দিষ্ট ঘটনাকে কেন্দ্র করে আজকে গোটা রাজ্যের অসংখ্য মেয়েদের, অসংখ্য মায়েদের, তাদের বুক চাপা আর্তনাদ, তাদের দুঃখ, তাদের কষ্ট আজকে सुनामी का तरह पूरा पश्चिम बंगाल के रास्ते पर उतर के आए हैं। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, দম ধরে রাখুন, হতাশার কোনো জায়গা নেই। ন ফুটের ব্যারিকেড থাকতে পারে, কিন্তু এদের সামনে আজকে যারা উপস্থিত হয়েছেন, আজ যে চোদ্দ জন जाबाज कॉमरेड अंदर है, जिन लोगों के लिए लाल बाजार का अंदर का पुलिस भी वहां पर मौजूद है, हम लोग अपना साथी को लेकर ही यहाँ से दम छोड़ेंगे, रास्ता छोड़ेंगे। अगर साथी नहीं आया तो ये रास्ता भी किसी का बाप का नहीं है, चाहे वो एक दिन हो, चाहे वो जितना दिन हो, यहीं पर रहेंगे। और यहीं पर देखा जाएगा যে লাল বাজারের ভেতরে যারা বসে আছে তারা পাবলিক সার্ভেন্ট সত্যি অর্থে, নাকি তারা এই রাজ্যের সিএম এর আর দিদির সার্ভেন্ট। যদি চাকরগিরি রাষ্ট্রের করতে চাইছো, যদি চাকরগিরি নির্দিষ্ট রাজনৈতিক দলের করতে চাইছো, তাহলে সব থেকে বড় ব্যারিকেড রাজ্যের মানুষ হবে। আর যদি চাকরগিরি পাবলিক সার্ভেন্টের মতন রাজ্যের মানুষের নিরাপত্তার জন্য কাজ করতে চাইছো, তাহলে বাইরে বেরিয়ে এসে দেখুন, আপনাদের সাহায্যে এখানে হাজার হাজার মানুষ লাল ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে মাথা নোয়াতে দেবে না। শুধু নিজেদের সিদ্ধান্তটা ঠিক করুন আর মাথা উঁচু করে নিরপেক্ষতার সাথে আজ গোটা রাজ্যের শান্তি শৃঙ্খলাকে বজায় রাখার জন্য আপনারা কাজ করে দেখুন। আপনাদের কাছে আমাদের আবেদন, লড়াই জারি থাকবে, এই লড়াইয়ের কোথাও কমা নেই, কোথাও ফুলস্টপ নেই। আজ এখানে ব্যারিকেড দিয়ে দিয়েছে, গোটা রাজ্যের আশি হাজার বুথের অসংখ্য রাস্তা ফাঁকা আছে, সেই রাস্তাতে কেউ ব্যারিকেড দিয়ে রাজ্যের মানুষের গতিবিধি আর প্রতিবাদী আন্দোলনকে থামাতে পারবে না। আরো একবার আপনাদেরকে রাস্তায় থাকার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।
ঘাটিতে ওই বীর পুঙ্গবের দল, ওই সমাজ বিরোধীর আশ্রয়দাতা দল তারাও হামলা করেছে। কত বড় স্পর্ধা ভাবতে পারেন। এই যে বিক্ষুব্ধ বাংলা, এই নতুন চেহারার বাংলা, ওরা বুঝতে পারছে না যে কোন জায়গায় বাংলা এসে পৌঁছেছে। যদি চাইতো ঠিকই, কমরেড সুজন একটা কথা ঠিক বলেছে, সুজন বলছিল আমরা যদি চাইতাম এই মুহূর্তে এখানে আমরা যা দাঁড়িয়ে আছি ওসব ব্যারিকেড ফ্যারিকেড আমাদের।
তাদের বিরুদ্ধে আমাদের একটা আন্দোলন ছিল, তার জন্য আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। আমাদের কমরেডরা বাইরে অবস্থান করেছে, তাই পুলিশ আমাদের।
শান্তিপূর্ণ বিক্ষোভ সংগঠিত করছিল, পুলিশ আমাদেরকে গ্রেপ্তার করেছে, কিন্তু গ্রেপ্তার করার পরেও যে চার চোদ্দ জনকে গ্রেপ্তার করেছে লালবাজারের অভ্যন্তরে আমরা এই যে অপদার্থ পুলিশ কমিশনার তার পদত্যাগের দাবিতে সোচ্চারে ওই লালবাজারের অভ্যন্তরে সেই দাবি তুলে এসেছি এবং কলকাতা পুলিশ কমিশনার পালিয়ে যেতে বাধ্য হয়েছেন।
অপরাধীরা
এই লড়াই চলবে, পুলিশ ভয় পেয়ে আজকে আমাদেরকে ছেড়ে যেতে বাধ্য হচ্ছে। আমরা যতক্ষণ না এই কমিশনার পদত্যাগ করবে এবং তিলোত্তমা বিচার পাবে, রাস্তায় দাঁড়িয়ে আমরা আন্দোলন চালিয়ে যাব।